হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ ভাবছি আমি তোমাদের সাথে আমার কিছু আনন্দের মুহূর্ত এবং কষ্টের মুহূর্ত শেয়ার করি আর আমার ছোট্ট পরিবারের সঙ্গে তোমাদের পরিচয় করাই। এই যে প্রথম দেখতে পাচ্ছ যে ছবিটি, সেটা আমার হাজবেন্ড, আমার ভালোবাসার মানুষ। আর এটা তো আমি। আর এই যে আমার কাকু, এটা আমার বাবা। আজ 11 মাস হলো আমি যাকে হারিয়েছি। আর আমার হাতে যে ছবিটি ধরে থাকতে দেখছো, ওটা আমার মা। আমি আজ 10 বছর হলো তাকে হারিয়েছি। এটা আমার ভাগ্নে। আর এটা আমার পুরো মামার বাড়ির পরিবার, দিদি, জামাইবাবু। আর এটা আমার বাবার পরে যার স্থান, আমার কাকু। এটা আমার গায়ে হলুদের শ্যুট। এটা আমার ভাইপো, ছোট্ট ভাইপো। আর এবার যে যাকে দেখছো সে হচ্ছে আমাদের বাড়ির কালিমা, আমাদের সব থেকে প্রিয় একটা বাড়ির সদস্য। আমাদের যখন বিয়ের হলুদের শ্যুটটা হয় তখন অনেক সর্ষের ফুল ধরেছিল, তাই আমি বাড়ির পেছনেই সর্ষে ফুলে শ্যুটটা করেছি। আর এটা আমাদের মন্দিরের ছবি। আর এটা আমার বিয়ের দিন গায়ে হলুদ। আর এই যে দুজনকে দেখলে, এটা আমার ভাই আর ভাইয়ের বউ। আর কিছু পোজ দিয়ে দিয়ে ছবি তোলা ক্যামেরা ভাইদের কথাতে, ওদের তো শুধু ছবি তোলা। এটা আমার বিয়ের লুকের সাজ। আর এই যে আমার বরমশাই চলে। আর যাকে বরণ করতে দেখলে সেটা আমার কাকিমা, আর পাশে রয়েছে কাকু। তারপর আর কি, বিয়ের পিঁড়িতে বসা শুরু হলো বিয়ে। এটা আমার কাকিমা, আমার ভাইয়ের বউ। এটা আমার দাদা, আমার ভাইপো আর বৌদি ভাই। এটা আমার মা, দাদু, ঠাকুমা। এটা আমার পিসিমণি, আমার দিদা, আমার দাদু। আর এটা আমার পুরো মামার বাড়ির পরিবার, আমার দুই মাসি আর আমার বান্ধবীরা। আর ওখানে আমার বন্ধুরাও রয়েছে। এটা আমার বাবা, মা আর আমার হাজবেন্ড। এটা আমার দুই ভাইয়ের বউ। এটা আবার বিয়েতে। এবার আমার জীবনে সেই মুহূর্তটা চলে এসছে, সেই সিঁদুর দান, যে জিনিসটা কখনোই আমার কাছে পুরানো হবে না, সারা জীবন নতুন হয়ে থাকবে। এটা আমার দুই দাদা আর বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাবার পালা। চলে এসেছি শ্বশুর বাড়িতে, রিসেপশন। এখন যাদের সাথে পরিচয় করাবো তারা আমার শ্বশুর বাড়ির লোক, আমার মামার শ্বশুর আর মামি শাশুড়ি, আমার দিদি ভাই, আমার বড় ভাগ্নে আর বেস্ট ফ্রেন্ড, আমার বান্ধবী। তাদের সাথে পরিচয় করাবো আমার শ্বশুরবাড়ির পুরো পরিবার, মা, দিদি, জামাইদা আর সবাই। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে।
ইউটিউব থেকে যদি দেখে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.